আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ তোমার দেখাবো 3 থেকে 15 পর্যন্ত। তা আমি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 13, অর্থাৎ আমি 3 রে 1 ধরে তারপর 4 রে 2 ধরে এভাবে আমি অঙ্কগুলো করেছি। অঙ্কগুলো চল দিয়ে শুরু করি। এখানে লেখা রয়েছে 3 নম্বরে এ মাইনাস বি সমান 4 হলে 4 এবং এ বি সমান 60 হলে এত মান বের করে। একদম সহজ, চলো অঙ্কটা দেখাই। দেখো এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এত মান কত? একদম সহজ। আমরা জানি এ মাইনাস বি হলে সূত্র হলো A plus B whole square minus 4 A B. তাহলে আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি হোল সূত্র এ মাইনাস বি হোল। এখন এই জায়গাটায় আমরা এই যে এ 4 বসাইলাম। এরপর দেখো এ বির মান পাইছি কত? 60। তাহলে এই যে এ বি আছে 4 এ বি, এখানে বসাইলাম হলো 60। তাই 60 দিয়ে আছে 40, যদি গুণ করো কত? 100, 100, 240। আর এস আছে 16 হয়, যোগ করলে হয় কত? 256। যখন এখানে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা উঠানোর জন্য আমরা এখানে বর্গমূল করলাম। বর্গমূল করার সাথে সাথেই এটা প্লাস মাইনাস হয়ে যাবে, কী হয়ে যাবে? আর এখানে স্কোয়ার থাকবে না, তাই উত্তর হবে কি এ প্লাস বি সমান প্লাস মাইনাস 16। এটা শেষ, পড়া যায়। এখন 2 নম্বর দেখো এ প্লাস বি, দেখো এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18 এম স্কোয়ার হলে এ মাইনাস বি মান বের করো। দেখো 2 নম্বরে একই এ প্লাস বি এত হলে এত মান বের করো। তাহলে আমরা চলে এ প্লাস এই যে এখানে লেখা আছে A minus B whole square, এই সূত্র তোমার জানা লাগবে, এটা হলো অনুসিদ্ধান্ত। A plus B whole square যদি এখানে মাইনাস হয় এখানে প্লাস ধরবো, আর এখানে প্লাস হলে মাইনাস হবে। আবার এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে কি প্লাস, আর এখানে প্লাস হলে মাইনাস, আর এর মাইনাস হয়ে যাবে এটা। তাই এই সূত্র মুখস্থ রাখতে হবে, A plus B whole square minus. এখন এটা কেন যাবে, এই সূত্র কেন যাবে প্রশ্ন করতে পারো তুমি, এটা কেন যাবে? হ্যাঁ, এটা এই জন্য যাবে এখানে এ বির মানটা আমাকে দেওয়া আছে, এ বির মানটা দেওয়া আছে, আর দেওয়া আছে কি যখন এখানে মাইনাস দেওয়া থাকে তখন এখানে প্লাসের মান দেওয়া আছে, তাহলে বুঝতে পারি তার মানে এই অনুসন্ধান গেলে অঙ্কটা হবে না, তাছাড়া হবে না। এ প্লাস বি হোল স্কোয়ার মান বসাইলাম, এ মাইনাস বি মান কত 9m, 9m বসাইলাম, তারপরে এ বি সমান বসাইলাম 18 এম স্কোয়ার, এরপর দেখো 9 9 দিয়ে 9 গুণ করলে 81 এম স্কোয়ার বসলো, এটা দিয়ে 18 দিয়ে 4 দিয়ে গুণ করলে হয় 72, বিয়োগ করতে হয় 9 এম স্কোয়ার। এখন এখানে স্কোয়ার আছে না, সবসময় স্কোয়ার উঠানোর জন্য রুট ওভার করবো, 9 থাকে, 9 3 হবে, 3 আর এম থাকবে, 3m হবে প্লাস মাইনাস, কারণ এইখানে রুট ওভারটা তুমি তুলে দিচ্ছ রুট ওভার দিয়ে, এই জন্য প্লাস মাইনাস 3m। এরপরে যাই, পরে লেখা আছে এক, চলো পরে আমরা দেখে আসি এখানে Z minus X minus 1 by X সমান এত হলে এত মান কত, এখানে ধর জেড ধরে করছি আমরা, একই এক্স মাইনাস ধরছি, এক্স বাই 1 বাই এক্স হলে সমান এত হলে এত মান কত, একদম সহজ। তা দড়ি মনে করি এক কথায়, দড়ি মনে করে করলেও হয়, না ধরে করলেও হবে। দড়ি এখানে টি সমান এই যে এইটা ধরলাম এক্স মাইনাস 1 বাই এক্স সমান 4, তাহলে আমরা কি টি স্কোয়ার লিখলাম, টি স্কোয়ারের সূত্র দ্বারা লিখতে পারি A square plus B square. A square B সূত্র কি? A square B square, A square B minus two A B, two A B কাটা গেছে, তাই এ স্কোয়ার বি থাকে। তাই এইটুকুর মান আমরা পাইলাম কি A square plus A square B square সমান টু এ স্কোয়ার। তাহলে এখন এটা মান লিখলাম টু, তারপরে এবার 16, এখানে কেন কেন শূন্য হলো, এটা মান কত হচ্ছে ফোর, তাই চার আছে 16, চার আছে 16 প্লাস টু 18, 18 হয়ে গেল। বাস এখন এটা সূত্র লিখে দাও, এই প্লাস হলো সূত্র, পুরোটা পাওয়ার লিখে দাও। অঙ্কটা একদম সহজ। তাহলে আমাদের করলো টু, টু হলে যোগ করলে কত হয়, 18 দিয়ে গুণ করলে 324, 24 2 বাদ করলে 222। এই অঙ্ক আমি অন্যভাবে তোমার দেখাই দেবো, তোমার কমন করে আমি অন্যভাবে দেখাই দেবো, নো প্রবলেম, এটা সহজ করে দিচ্ছি। তাই 2x plus 2 by x, দেখো 2x plus 2 by x সমান 3 হলে Y square S square plus 1 by S স্কোয়ারের মান কত? চলো একদম সহজ। আমরা এটা লিখলাম, এখানে কি করলাম, প্রথম দুই দিকে ভাগ করলাম, দুই দিয়ে ভাগ করলাম, তো দুই দিয়ে ভাগ করে এখানে দুই, এখানে দুই কমন নিলাম, তো দুই বাদ এখানে ওয়ান বাই থাকে। আর এখানে কি হয়ে যায় তখন এই যে দুই কমন নিচ্ছে, দুইটা নিচে চলে আসে। এরপর দেখো এ স্কোয়ার করলাম, উপরে স্কোয়ার করলাম, স্কোয়ার কী হয়, এ স্কোয়ার করলে কি হয়, A square plus two B square, তাহলে এটা স্কোয়ার করলে কি এটা 9, এটা 4 হয়, গেল সূত্র গেল, পাই গেলাম আমরা। তাহলে এস স্কোয়ার ওয়ান এস মান কত, এই সূত্র লিখে ফেলাই, এম এ হোল স্কোয়ার। তাহলে আমরা দেখো এটা মানে আমরা পাইছি কত, 9, এই দেখো 9, এই একদম সহজ, এই এস স্কোয়ার 9 পেয়েছি, 9 লিখলাম, মানে শুধু 2 থাকে, 2টা বাদ গেল, বাস অঙ্কন হয়ে গেল। লসগু করছি, লসগু করে কত 4 হয়, এখানে কত বিয়োগ করলাম, ওখানে 1 থাকে, 9 থেকে 8 বাদ দিলে 1 থাকে। এটা তোমাদেরকে না বুঝো, ওকে আমাকে অবশ্যই প্রশ্ন করো যে স্যার আমি এগুলো বুঝি নাই, আমি তোমাকে নতুন করে দরকার আর এক নিয়মকে দেখাই দেবো। নতুন হাজার হাজার নিয়ম আছে, তোমার কোন নিয়ম লাগবে আমি অনেক নিয়মই জানি। এইখানে দেখো এ প্লাস বি সমান এত সমান এত, একদম সহজ। আমরা এখানে অনেকগুলো কাজ করছি, এই কাজগুলো করে অঙ্কটা করে দিয়েছি, আমি আর বোঝালাম না। তোমরা এখানে অঙ্কগুলো দেখো, অঙ্ক ভিডিও দীর্ঘ হয়ে যাইতেছে, তাই আমি দেখা এখানে মোট তোমার 13টা অঙ্ক আমি করে দিয়েছি। এই 13টা অঙ্ক এখানে আছে, 13টা অঙ্ক আছে, সুন্দরভাবে দিচ্ছে, সংক্ষেপ উত্তরগুলো আমি এখানে লিখে রাখছি। এই দেখো সবগুলো, এই 13টার, এই যে এ প্লাস বির মান কত, এ মান কত, সবগুলো লেখা আছে। আমি একটু কোর করলাম আস্তে আস্তে, এই যে 13 নম্বর অঙ্কটা, এরপরে এটা 12 নম্বর অঙ্ক, 12 নম্বর দেখো এখানে 10 হইতে হবে, এখানে 24 হয়তো, তাহলে এর একটা সংখ্যা নেওয়া তো 10 হয় আর 24 হয়, 4 আর 6, এই 4 আর 6 হয়ে গেছে, x plus 4 x plus 6 যোগ করলে 10 হবে, গুণ করলে 24 হবে, অঙ্ক হয়ে গেল।
তুমি দেখে নাও অঙ্কগুলো একদম সহজভাবে করা আছে, না বুঝলে আমাকে প্রশ্ন করো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওতে আমি মতো রাখলাম, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আমি 3.1-এর অঙ্কগুলো শেষ করে দিলাম। আমি পার্ট 2-তে পার্ট 1-এ একটা রাখছি, পার্ট 1-এ 3-এ পার্ট 1-এ কোন অঙ্ক শেষ করছি, পার্ট 1-এ শেষ করছি এটা 3.1, 3.1-এর 1 নম্বর। এরপরে পার্ট 1-এর শেষ করে পার্ট 2-তে শেষ করছি 2, আর পার্ট 3-এ শেষ করলাম 3 থেকে এই যে 15 পর্যন্ত। তাহলে তোমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো সব শেষ করা হয়ে গেল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।